আগেই জানিয়ে দিয়েছিলেন বাংলার বিয়াল্লিশ আসনে কোনো রকম সমঝোতা হবে না। এখানে বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে তৃণমূল একাই যথেষ্ট। কংগ্রেসের সঙ্গে জোট নিয়ে আরও একবার অবস্থান স্পষ্ট করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল নেত্রীর সাফ বক্তব্য, বিজেপি, সিপিএম, কংগ্রেসকে হারিয়ে বাংলায় জিততে পারে একমাত্র তৃণমূল। জেলা সফরে গিয়ে মঙ্গলবার উত্তর দিনাজপুরের চোপড়া ইসলামপুরে পদযাত্রা করেন তৃণমূল সুপ্রিমো। ঠিক একদিন আগে এই রুট দিয়েই গেছে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায়যাত্রা। রাহুলের সঙ্গে কার্যত একই রুটে পদযাত্রা করে এদিন কংগ্রেস বা রাহুল নিয়ে সরাসরি কিছু বলেননি মমতা বন্দ্যোপাধ্যায়। জোট নিয়েও স্পষ্ট কোনো বার্তা দেননি, কিন্তু বুঝিয়ে দিয়েছেন বাংলায় তৃণমূল একাই লড়বে। নেত্রী এদিন বলেন, বিজেপি, সিপিএম, কংগ্রেসকে হারিয়ে বাংলায় জিতবে একমাত্র তৃণমূল। রায়গঞ্জের জনসভার পর এদিন সুকান্ত মজুমদারের লোকসভা কেন্দ্র balurghat এ সভা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে দু হাজার উনিশে লোকসভার বিএসএফ এর ভূমিকা নিয়ে সংশয় প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী। ঘুরিয়ে অভিযোগ করে দেন, উনিশে সুকান্তের জয়ের ভূমিকা ছিল বিএসএফ এর। মমতার অভিযোগ, দু হাজার উনিশ লোকসভা ভোটের লাইন ম্যানেজ করেছে বিএসএফ। দলনেত্রী এদিন বলে দেন, আমার কাছে ইনফরমেশন আছে, আগেরবার balurghat এর ভোটের লাইন করিয়েছিল বিএসএফ। মমতার দাবি, ভোট করানোর কোনো অধিকার বিএসএফ এর নেই। ভোট করায় নির্বাচন কমিশন, ডিএম, এসপিরা, সেখানে বিএসএফ দিয়ে লাইন ম্যানেজ করে। এবার যদি শুনি, মনে রাখবেন, ভোট থাকবে, কারোর থাকবে না, আমরা থেকে যাব।